Hello everyone, good morning, welcome to my channel Tomader Nandini. আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো, অ্যান্ড আমিও খুব ভালো। আজ হচ্ছে শুভ ভাতৃদ্বিতীয়া। তো ভাতৃদ্বিতীয়ার সকল ভাইয়েদের আমার তরফ থেকে প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা ও অভিনন্দন। তো তোমরা আজকের দিনটা খুব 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 ভালোভাবে, অ্যান্ড I hope তোমাদের আজ ভিডিওটা দেখতে খুব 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 ভালো লাগবে। সো চলো দিনটাকে স্টার্ট করি। তো সকাল সকাল আমাদের রান্নার তোড়জোড় বসে গেছে, এখানে মা রান্না করবে। এই যে তেল গরম হচ্ছে, এরপর স্টার্ট হয়ে যাবে, তাই তো মা?
হ্যাঁ হ্যাঁ, এক্ষুনি হয়ে যাবে।
তাড়াতাড়ি হয়ে যাবে। সো ফ্রেন্ডস, স্নান করে চলে এসেছি। সো চলো এখন ব্রেকফাস্ট করে নিই। আমি যেহেতু এবারে ফোঁটা দিতে পারছি না, মনটা খারাপ, বাট ঠিক আছে, নেক্সট টাইম অবশ্যই ফোঁটা দেবো। তো মন খারাপের মধ্যেও একটা আনন্দ আছে। সো চলো, তোমরা দেখেই নিলে যে দিদা তার ভাইদের ফোঁটা দিল, মাও তার ভাইদের ফোঁটা দিল, বাট এখনও অনেক ফোঁটা বাকি আছে। সো চলো সবটা দেখ। সো এখানে মুড়ি আছে, শাক, মিষ্টি, কলাই খেয়ে নিই। সো এই সাইড ছোট চলে এসেছে। ছোটকে আজকে কিন্তু দারুণ লাগছে, অসাধারণ। অগ্নি ভালো লাগছে। কই দেখা আমার পুচুকে, দেখা পুচি পাপা, ও পাপা, আমার পাপা কই? এই যে, এই যে, ও না, তুমি বসো, তুমি বসো।
ওর ওপরে তুলে তুলে তুই পরপর ওপর তুলবি কেন?
তো ফ্রেন্ডস, ফোঁটা আমাদের সবার কমপ্লিট হয়ে গেছে। সো চলো আজকে কী কী মেনু হয়েছে সেটা তোমাদের দেখাবো। আজকের আইটেম হচ্ছে ভাত, ওখানে শাক হয়েছে মাছের তেল দিয়ে, ভাজাভুজি আছে, পোস্ত আছে, বড়ি পোস্ত, রাইস, সো আরও আইটেম আছে দেখাচ্ছি। এখানে হয়েছে ভেজ পনির, মাছের ঝাল।
আর ছিল চাটনি আর পায়েস। তো বন্ধুরা, ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে like, comment, share and subscribe. Bye.